রাজশাহীর কমলাপুর বিল অঞ্চলে ভ্রমণ ও মাছ শিকারের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের গন্তব্য হচ্ছে রাজশাহীর কমলাপুর বিল অঞ্চল। এখানে শত শত একর বিল অঞ্চলের মধ্যে রয়েছে ব্যক্তিগত মালিকানাধীন বিভিন্ন গর্ত, অর্থাৎ বিল কিন্তু এখন আর উন্মুক্ত নেই। কিছু অংশ উন্মুক্ত থাকলেও প্রায় অনেকেই দাবি করে যেটা তাদের জায়গা। তাই বিল অঞ্চলে মাছ শিকারে গেলে একটু অনুমতি নিয়ে দেখে শুনে যাবেন। যাত্রাপথে আপনাদের আমরা আজকে দেখাবো রাজশাহীর কোর্ট অঞ্চলে ঢালুর মোড়ে যে মাছের আড়ত রয়েছে সেই আড়তের কিছু অংশ। যারা আড়ত চেনেন তারা ভালো করেই জানেন, প্রতিদিন সকালে এখানে বিভিন্ন জেলেরা মাছ নিয়ে আসে এবং সেখান থেকেই বিভিন্ন খুচরা যারা বাজারি আছেন বা ব্যবসায়ী আছেন তারা মাছ নিয়ে যান। এই মাছগুলো কিন্তু আসলে ডাকে ওঠে, অর্থাৎ প্রতিটা বিভিন্ন মাছ অনুযায়ী রেট অনুযায়ী নিলাম হয়ে ডাকে ওঠার পর এই মাছগুলো কিনে নেওয়া হয়। হ্যাঁ ভাগনা, বিয়া হবে না? ভাগনা বিয়া দুটা দিব গো তোমার। বিভিন্ন গাড়িতে করে মাছগুলো আসার পর এভাবে বিভিন্ন আড়তদার বা পাইকার যারা আছে তারা বিভিন্ন ড্রামে মাছগুলো রাখেন, কেউ বা ছড়িয়ে ছিটিয়ে অথবা ক্যারেটে রাখেন। সেখান থেকেই ডাক উঠানো হয়। ডাকে যে যেতে সেই আসলে মাছগুলো নিয়ে যায়। একই মাছের বিভিন্ন রকম ডাক হতে পারে। প্রথমে দেখা গেল একবার ডাক উঠলো, সেই ডাকে কেউ 150 টাকা কেজিতে একই মাছ কিনলো। আবার কিছুক্ষণ পর সেই মাছই অবশিষ্ট অংশটুকু ডাকে উঠলো, হয়তো বা যারা শেষে এসেছে মাছের দাম বেশি হয়ে গেছে, তখন দেখা যাচ্ছে যে 300 টাকা কেজি দরে মাছের ডাক উঠলো।
দাম বলেন, ছোট না এগুলা। দাম বলেন।
আড়ত ঘুরে মাছ দেখার পর আমরা আবার রওনা দিয়ে দিলাম কমলাপুর বিলের উদ্দেশ্যে। রাজশাহী শহর ব্যতীত বেশিরভাগই মোটামুটি নিম্ন অঞ্চল। অনেকাংশেই ধান গম থেকে শুরু করে অনেক কিছু চাষ হয়। শুধু ধান গমই নয়, আমাদের এখানে শাক সবজির প্রাচুর্য রয়েছে, অর্থাৎ প্রচুর ফ্রেশ শাকসবজি কিন্তু আমরা পাই। যতদিন বদলাচ্ছে জমির দাম বাড়ার সাথে সাথে অনেকে আবার এই বিলের মাটি প্লট আকারে বিক্রি করছে। যা হোক, সেগুলো ভিন্ন কথা। আমাদের কিন্তু প্রতিদিনই এরকম গ্রাম্য পরিবেশ দিয়ে যাওয়া আসা হয়। শহরে থাকা হলেও রাজশাহীর পরিবেশটা এখনো এরকম সুস্থ, সুন্দর, নির্মল এবং একেবারে দেশীয় অবস্থায় রয়ে গেছে। কাজেই মন খারাপ হওয়ার খুব একটা সুযোগ নেই। বেশি মন খারাপ হলে একটা অটো করে বের হয়ে পড়ুন, অটো ভাড়া নিয়ে ঘুরে বেড়ান। এক পাশে যেমন পদ্মা নদী রয়েছে, সেরকম রয়েছে এরকম বিস্তীর্ণ বিল, নিম্নাঞ্চল। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিলের মধ্যে একটি গর্ত, এরকম অসংখ্য গর্ত রয়েছে, অবশ্যই অনেকগুলোই ব্যক্তি মালিকানাধীন। কমলাপুরের বিল অঞ্চলে পৌঁছানোর পর আমাদের এবার যাত্রা অনেক দূর, প্রায় 3 কিলোমিটার পথ আমাদের হেঁটে যেতে হবে। বিলের মাঝে এরকম অসংখ্য গর্ত রয়েছে, আঁকা বাঁকা পথ, কোথাও রয়েছে আইল। যা আইল চিনেন না, সেটা হচ্ছে দু জমি বা দুটো ভূমির মাঝখানে যে চিকন অংশ মেঠো পথ হেঁটে যাওয়ার জন্য রয়েছে, তাকেই আইল বলা হয়ে থাকে। কিছু দূর এগোনোর পরই আপনারা খুব ইন্টারেস্টিং একটা চিত্র দেখতে পাবেন, আর সেটা হলো এখানে এরকম আশপাশে যতদূর চোখ যাবে এরকম শত শত গর্ত। কেউ যদি বলে এগুলো পুকুর, তাহলে আমি খুব একটা আপত্তি করব না। অনেকেই বলে থাকেন ভাই এগুলো গর্ত না, এগুলো বিল না, এগুলো পুকুর। হ্যাঁ, যে হিসেবে আপনারা বলছেন সেক্ষেত্রে বাংলাদেশে মহামায়া লেকও একটি পুকুর, ধানমন্ডি লেকও একটি পুকুর, দিনাজপুরের রামসাগরও একটি পুকুর, কেননা কৃত্রিমভাবে কাটা। এই নিম্নাঞ্চলের এই গর্তগুলো কৃত্রিমই বলতে পারেন। এখানে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে যখন বিলে প্রচুর পানি হয় বর্ষা মৌসুমে, সেই পানিতে বিভিন্ন ভেসে আসা মাছ ছুটোছুটি করে। যখন পানি একটু কমতে থাকে, অনেকেই কৌশলে এরকম গর্তের মধ্যে বিভিন্ন চার বা খাবার বা ভাত বা খোল ব্যবহার করে মাছগুলোকে আকর্ষণ করে নিয়ে এসে রেখে দেয়, যেন পরবর্তীতে এই মাছগুলোকে তারা শুকনো মৌসুমে আহরণ করে বিক্রি করতে পারে।
আমাদের প্রায় 3 কিলোমিটার পথ এরকম পায়ে হেঁটে যেতে হবে। দেখতেই পাচ্ছেন বিলের সমান্তরাল থেকে পাশে যে গর্তটা আছে একটু নিচু, এবং বিল থেকে মাছ ঢোকার পর এভাবে জাল দিয়ে আটকে রাখা হয়েছে যাতে মাছ আর ঢুকতে বা বের হতে না পারে। এখানে আইলগুলো খুব বেশি উঁচু নয়। দেখুন লম্বা শুরু হয়ে একটি গর্ত চলে গেছে। এগুলোকে বলা হয় খাড়ি বা খোড়া, অর্থাৎ এক ধরনের ক্যানেল। এর মধ্যে দিয়ে প্রচুর মাছ আসে। এই ক্যানেলগুলো সাধারণত উন্মুক্ত হয়ে থাকে, তারপরও দেখে শুনে বুঝে বসা উচিত। দেখতে পাচ্ছেন এখানে যারা মাছ গর্ত করে কেটে নিয়ে ঢুকিয়েছে, এই যে আমার পায়ের কাছে এই অংশটা নিচু, এখান দিয়ে কেটে তারা পানি এবং মাছ ঢুকিয়ে নিয়েছে যাতে মাছগুলো বের না হয় সেই ব্যবস্থাই করে রেখেছে। এই বিস্তীর্ণ ভূমির যতদূর চোখ যায় দেখবেন কোথাও নিচু জলাশয়, কোথাও গভীর জলাশয়, পুরোটাই বিল। বিল শুকিয়ে আসছে, শীতকাল হতে হতে একেবারেই শুকিয়ে যাবে। তবে ডান পাশে যে অংশগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রায় হাঁটু পানি রয়ে গেছে এখনো। এর মধ্যে অসংখ্য দেশীয় মাছ যেমন কই মাছ, শিং মাছ, মাগুর মাছ ও অন্যান্য ছোটখাটো মাছ পাওয়া যায়। অনেকেই এখানে এখনো কৌশলে কারেন্ট জাল বা ছোট নেট জাল পেতে মাছ আহরণ করে থাকে। এসব দেখতে দেখতেই এগিয়ে পড়লাম, যেতে হবে অনেক দূর। রাস্তার অবস্থা বা পথের অবস্থা খুব একটা ভালো নয়, তারপরেও প্রকৃতির এই বিশালতা দেখতে দেখতে আমরা ধীরে এগিয়ে চললাম সামনের দিকে। এতক্ষণ পথ খুব একটা সুগম না হলেও এবার বলতেই হবে সম্পূর্ণরূপে দুর্গম হয়ে গেছে। কেননা এই যে নিচু অংশ বা ক্যানেল রয়েছে বা খালগুলো রয়েছে বা কাটা অংশ রয়েছে বিলের, সেখান থেকে পার হতে বেশ বেগ পেতে হচ্ছে। এ ধরনের বিলের মাঝে আসলে কোনো মাচা বা তক্তা দিয়ে পার হওয়ার ব্যবস্থা থাকে না। এই দেখুন বামের যে গর্তটা রয়েছে, এই গর্তের ডান থেকে এই যে বিশাল অংশের পানি, অর্থাৎ মাছটা ঢুকানোর জন্য এটা খোলা হয়েছিল এবং এখন বন্ধ করে দেওয়া হয়েছে একটি বাঁশের মাচান দিয়ে। কোনোভাবে তার উপর দিয়ে আমাদের পার হতে হবে, কেননা ডান পাশ বাম পাশ দুপাশেই বেশ গভীর পানি। আমাদের বেশ কিছুটা কসরত করেই সবাইকে পার হতে হলো। অনেকে আবার ভাববেন যে স্বাস্থ্য ভালো হলে বা একটু মোটাসোটা মানুষ কিভাবে এই জায়গাগুলো পার করে। আমি বিশ্বাস করি কোনো বিষয়ে আপনার যদি অভিজ্ঞতা থাকে অথবা করার বা সেই বিষয়টা নিয়ে আপনার এক্সপিরিয়েন্স থেকে থাকে, আপনি সহজেই পার হতে পারবেন। আমাদের কিন্তু এরকম বিভিন্ন জায়গা দিয়ে চলাফেরার অভ্যাস রয়েছে, কাজেই আমাদের এটা পার হতে একটু বেগ পেতে হলেও খুব একটা কঠিন যে হয়েছে তা কিন্তু না। শিমুল ভাই পার হয়ে যাবার পর এবার হচ্ছে আমার পার হওয়ার পালা। অনেকেই ভাবছিলেন যে আকিব ভাই আপনি কিভাবে পার হবেন। যারা এই প্রশ্ন করেছিলেন তাদের জন্য এই অংশটুকু।
জি, কোন জায়গায় শক্ত মাটি আছে সেখানে একবার পা দিয়ে আস্তে করে আমি মোটা কাঠের গুঁড়ির উপর উঠে পড়লাম। সমস্যা হচ্ছিল এই কাঠের গুঁড়ির দুপাশে যে মাচান রয়েছে সেটা একটু বাঁকা করে দেয়া, অর্থাৎ এখানে পা ফসকে গেলেই এই যে বাঁশের খুঁজগুলো রয়েছে সোজা আপনার পেটে অথবা পিঠে বেঁধে যাবে। কাজেই সবসময় খেয়াল রাখতে হবে, ধীরে কোনো কিছু ধরে আস্তে আস্তে এগোতে হবে এবং শক্ত মাটির উপর পা দিতে হবে। যদি শক্ত মাটির উপর পা না দেন, যে কোনো সময় কাদার মধ্যে ফসকে গেলেই বড় ধরনের ঘটে যেতে পারে দুর্ঘটনা। এরপর আবারও বিলের মাঝে আইল দিয়ে হাঁটার পালা। আমরা হাঁটছি আর এগোচ্ছি। এতক্ষণ পথ একটু মসৃণ থাকলেও এখন সামনে বড় বড় ঝোপঝাড় শুরু হয়েছে। সেই ঝোপঝাড়ের মধ্যে দিয়েই আমরা আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে এগিয়ে যাচ্ছি এবং খুব একটা বেগ পেতে হয়নি আমাদের সামনের গর্তে পৌঁছতে। পৌঁছে গিয়েছি আমরা আমাদের কাঙ্ক্ষিত স্পটে। এখানে দেখুন বেশ কিছু জলাশয় রয়েছে বিলের মাঝে গর্ত। আমরা খুব শর্ট কাট আমাদের যে ছিপ বড়শি আছে সেগুলোকে আমরা রেডি করে নিচ্ছি। আমরা কিন্তু একেবারে লাইট ট্রাভেল করেছি, অর্থাৎ অতিরিক্ত জিনিসপাতি, অনেক কেজি চা, টোপ, ছাতু এগুলো নিয়ে কিন্তু আসিনি। আমরা দুটো তিনটে ছিপ নিয়ে এসেছি, মাত্র 1 কেজি ছাতু এনেছি, কিছু গামলা এগুলো মাখানোর জন্য, বসার জন্য একটা চেয়ার, ছাতা, এর চেয়ে বেশি কিছু কিন্তু আমরা আজকে ক্যারি করিনি। আমাদের তাইজুল ভাই যথারীতি বসে পড়লেন টোপচারের প্যাকেটটা নিয়ে। এই দেখুন, এই ব্যাগের মধ্যে আমাদের টোপচার রয়েছে এবং খুব বেশি কিছু কিন্তু আমরা একেবারেই আনিনি। আমরা শুরুতেই যেটা করব সেটা হচ্ছে আমাদের ছাতু, আমাদের জাফরানি ছাতু অ্যাডভান্স ফর্মুলা প্যাকেট খুলে এর মধ্যে আমাদের সাদা পাউডার সামান্য মিশিয়ে নিব। তারপর এটাকে ভালোভাবে হাত দিয়ে গুঁড়ো করে নিয়ে, অর্থাৎ ভালোভাবে পালিশ করে বা মিক্সিং করে এর মধ্যে যে পুকুরের পানি আছে সেটাই পর্যাপ্ত পরিমাণ দিয়ে একটি লাড্ডু তৈরি করব। প্রয়োজনের মধ্যে কিছুটা নারকেল তেল দিতে হয়, কাজেই আমরা এর ভিতরে নারকেল তেল দিয়ে নিই এবং অবশেষে লাস্টে উপরে নারকেল তেলের কিন্তু আমরা একটা লেপিং দিয়ে দিই।
ছাতু ভালোভাবে মেশানোর পর এবার বড়শিতে গাঁথার পালা। আমরা যে S6 বড়শিগুলো ব্যবহার করি আমাদের নিজেদের 6 কাটার বড়শি, এগুলো আমরা আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। বড়শি ছাড়িয়ে নেওয়ার পর এবার লাড্ডু তৈরির পালা। খুব সহজে তাইজুল ভাই একটি পেন্ডুলাম শেপ করে নিল। এরপর এর ভিতরে কৌশলে বড়শিগুলো ঢুকিয়ে দেওয়া হচ্ছে। অবশেষে এর উপরে সাদা পাউডার দিয়ে নারকেল তেল দিয়ে আমরা রেডি করব এবং টোপ ফেলবো। এই পর্যায়ে এতটুকুই থাকছে। আগামী পর্বে আমরা দেখব কি মাছ ধরেছি না ধরেছি। যাদের ভিডিওটি ভালো লেগেছে বা এই ধরনের ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার যে কোনো প্রশ্ন থাকলে বা মতামত থাকলে কমেন্টে লিখবেন। অবশ্যই যে কোনো রিয়াকশন, যেমন ভালো লাগলে লাইক, ভালো না লাগলে ডিসলাইক অথবা লাভ কেয়ার রিয়াক্ট দিতে ভুলবেন না। দেখা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি মাছ শিকারের জন্য বিভিন্ন রকম কার্যকরী টোপ, চার অথবা টোপ বা চার তৈরির উপাদান যেমন ঘিয়ের ছাঁকা, মাখন গাদ, নারকেল গাদ, খোল বা মিষ্টির গাদ, এ ধরনের বিভিন্ন কিছু খুঁজছেন অথবা বিভিন্ন রকম বড়শি বা সুতা খুঁজছেন? তাহলে আজকে আপনি ভিজিট করুন www.fishingtacklebd.com। এখান থেকে আপনারা খুব সহজেই আপনাদের পছন্দ মতো বিভিন্ন রকম উপাদান অনলাইনে অর্ডার করতে পারবেন। মনে রাখবেন, বিকাশ পেমেন্ট এবং স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি।